এ কষ্ট পাবে না, ও পাবে না নে। এই জন্য সব মিলাই ঝিলাই আমি আপনাদের দলনেতা হিসাবে যতটুকু যেভাবে যারে চালানোর দরকার হয়েছে ভাই, আমি ততটুকু সেইভাবে তাকে চালাইছি। আমার এই 2 দিনের ব্যবহারটা অনেক কর্কশ এবং খারাপ ছিল, কিন্তু আমাদের স্বার্থে আমি এটা করছি। সবাই আমার এই কষ্টের কথাগুলো কষ্ট নেবেন না, এটা মনে করবেন যে আসলে এই ইসের ডিউটির স্বার্থেই নেওয়া হয়েছে। আর আমি আপনাদেরকে চেষ্টা করি, ম্যাক্সিমাম মেয়েরা মাঠে গেছিল, কথাটা কি বোঝেননি? আমার টোটাল টিম যা কৈফিয়ত দেওয়ার আমি দেব। অনেক কষ্ট হয়েছে, বিশ্বাস করেন অনেক কষ্ট হয়েছে ওইখানে। আপনাদের এইখানে রেখে দিয়েছি যে আপনারা একটু রিল্যাক্স করেন, চেষ্টা করছি আর কি। আর কি বলবো, আর কিছু বলার নাই। যদি ভুল হয়, কষ্ট পায় থাকেন, মাফ করে দেবেন আমারে। কথাটা কি?
ফি আমানিল্লাহ।
আচ্ছা, আর আমরা চেষ্টা করি এই যে মানুষগুলো না, আমি কিন্তু আমার পরিবার মনে করি। কথাটা কি বলছেন? আর অনেকেই জানে না, এটা কিন্তু আমার ছোট বোন। কথাটা কি বলছেন? মামাতো বোন।
সবাই চিনে রাখো। বাক্সটা খোলো।
আচ্ছা, আর আমার এই বান্দরগুলোর সাথে আমি কিভাবে মাপ চাই নিতে হয় নদীর পাড়ে গিয়ে, ওগুলো আমি মাপ চাই
থাক, অত দরকার নেই।
আমার একটা অনুরোধ, আপনি দুলালটা একটু চুমু খান।
ঠিক আছে?
না, ভাবতেছি কি, যাওয়ার সময় কি, ভাবতেছি কি, যাওয়ার সময় গেটের ধারে আটকে আছে কিটা থাকবে?
হ্যাঁ, কি যেন?
আর হচ্ছে হোয়াটসঅ্যাপে কথা হবে। আর আমি একটা কথা বলতে চাইছিলাম, আমরা ছেলেরা পিকনিকে যাব, অফিসে খরচ নাই এবার, কোনো খরচ দেওয়া লাগবে না। গ্রুপ প্রতি মানে ম্যান প্রতি আমার 100 টাকা দেওয়া লাগবে, সেটা হচ্ছে টোটাল কম্পিউটার টম্পিউটার করতে যেটা খরচ হয়েছে, এটা ন্যূনতম এটা খরচই, কিন্তু অফিসে কোনো টাকা দেওয়ার বা তারা ঘুষ খাওয়ার কোনো প্রসেস নাই, শুধুমাত্র আমাদের এই এবিএম অ্যাপসটার কারণে। কথাটা কি বলছি? আচ্ছা, বিষয়টা হচ্ছে আমার ছোট্ট একটা ক্লাব আছে, আপনাদের সহযোগিতায় আমার ক্লাবটা এই পর্যন্ত আছে। আমাদের চারটা অক্সিজেন সিলিন্ডার আছে, কিন্তু একটা সিলিন্ডারেরও মেশিন ভালো নাই। কথাটা কি বলছেন? এক একটা মেশিনের দাম প্রায় 1300 থেকে 1400 টাকা। তাই মেয়েরা, আমরা যে ছেলেরা যারা আছি, এরা সবাই 1000 টাকা করে দেবে আমারে। আমরা পিকনিকে যাব, এই 1000 টাকার ভিতর থেকে 100 টাকা হচ্ছে আমাদের অফিসে দেব, আর হচ্ছে যে কয় টাকা থাকবে ওর ভিতরে আমি কিছু ডোনেট করব। আমার কাছেও একটা খাওয়া পাওনা আছে ওকে, মানে সেই হিসাবে আমরা একটা পিকনিক যাব। আর আপনারা যদি যাইতে চান, কথাটা কি বুঝছেন? যদি যাইতে চান তাহলে 1000 টাকা দেবেন, আর যদি না যাইতে চান আপনার কাছে অনুরোধ যে আপনারা 500 টাকা করে বেতন পাইলে দেবেন। তার ভিতরে 100 টাকা ওইদিকে যাবে আর 400 টাকা করে আমাদের এই ক্লাবের ফান্ডে যাবে। আপনাদের জন্যই আমাদের এই ক্লাবটা। একজন মারা গেলে কটা চেয়ার দেয়া লাগে ভাই, কথাটা কি বুঝেন? আমি তো এখানে অনেক, আমাদের ভিতরে অনেকের সদস্যদের অক্সিজেন লাগছে ভাই, ওটা আমাদেরই সম্পদ।
কথাটা কি বোঝেননি? সেদিনকারা ওর মেয়েটারে আমি ওরে বলছি যে আরেক জায়গায় অক্সিজেন দেওয়া রয়েছে, আমি নিয়ে আসতেছি, তুই অপেক্ষা কর। ওর মেয়েটার অবস্থা খারাপ ছিল, ওর মা তো সহ্য হয়নি, ও দৌড়ে চলে আইছে, হসপিটালেও অক্সিজেন দিয়ে আইছে। আর আমি অক্সিজেন তুই যে সেদিন চেক করলে সবগুলোই তো অক্সিজেন ভরা।
আর ইমরানও চেক করছে, ইমরান কই?
মেশিন নষ্ট।
মেশিন নষ্ট।
মেশিন নষ্ট, কিন্তু অক্সিজেন তো ভরা। ওরে আমি দিছি কিভাবে জানিস? এরকম চাইপে ধরে।
আমরাও তো চাইপে ধরে, যেই চাইপে ধরে
কথাটা কি
না, ওইভাবে না, ওইভাবে না ভাইয়া, অন্যভাবে দিছিল।
বুঝছে? আচ্ছা, যাই হোক, আমাদের ওই অক্সিজেন সেবার জন্য ইমিডিয়েট একটা মেশিন কেনা লাগে, ইমিডিয়েট। একটাই হয় না, তিনটা চারটা লাগে। তা আপনারা এই মহিলারা অনুদান কি, আপনারা যদি মনে করেন টাকাটা আপনি আমাদের দিচ্ছেন, আমারে দিচ্ছেন, তাও মনে করতে পারেন।
অনুদান আমাকে না, আপনারা দিলে
আর যদি মনে করেন যে আমরা সংগঠনে দিচ্ছি, মানে প্রতিটা মেয়ের জন্য বাজেট হচ্ছে 500 টাকা। কথাটা কি বলছেন? আর যদি আপনারা পিকনিকে যান তাহলে 1000 টাকা। ওই পিকনিকে আমার কিছু ডোনেট আছে, কিন্তু আমি বড় ধরনের একটা ডোনেট করবো ওই জায়গায়, যদি আপনারা ওই পিকনিকে যান। হ্যাঁ?
সুন্দরবন।
ওইটা হচ্ছে ওরা হচ্ছে এইগুলোর পরে নির্ভর করবে।
কুয়াকাটা নাকি?
আমি যে কথা জানি না।
কুয়াকাটা না এই কুয়াকাটা না কক্সবাজার?
এইগুলোর পরে নির্ভর করবে। হ্যাঁ, মেয়েরা যদি যায়,
রোজা চলে আসছে।
এটা ঈদের পরে?
মেয়েরা যদি যায়- মেয়েরা যদি যায় আমরা একটা এই পাইকগাছা না জানো সাতক্ষীরা একটা রিসোর্ট আছে, অনেক বড় রিচার্জের একটা জায়গা, ঠিক আছে না?
ঈদের পরে।
আমরা হচ্ছে বড় একটা করবো।
আরে এর মানে খরচ করার মতো কোনো মত নাই, সব বাড়িতে নিয়ে যাবে।
একটা বাসে সকালবেলা যাবো, সন্ধ্যার ভিতরে ব্যাক।
মানে রান্না করে নিয়ে যাবেন না হোটেল খাবার?
না, না, বাবু।